এনসিপির নেতাদের পদযাত্রায় হামলায় ফুঁসে উঠেছে গোটা দেশ। গত ১৬ জুলাই গোপালগঞ্জে নির্ধারিত একটি পথসভায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশ নিতে গেলে সেখানে হামলার মুখোমুখি হয় দলের শীর্ষস্থানীয় নেতারা। দফায় দফায় সংঘর্ষ, অগ্নিসংযোগ ও গুলিতে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহরের পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করে প্রশাসন, কিন্তু তাতেও কাজ না হওয়ায় বুধবার রাত থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তী সরকার। বিপুল সংখ্যক পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবির সদস্যদের। বুধবার দুপুরে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার সময় স্বৈরাচার আওয়ামী লীগের হামলার মুখে অবরুদ্ধ হয়ে পড়েন এনসিপির শীর্ষ নেতারা। পরে সেনাবাহিনী ও পুলিশের কড়া পাহারায় গোপালগঞ্জ ছাড়েন তারা। এনসিপির দাবি, নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা চালানো হয়েছে এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। এদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হামলাকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। পরবর্তীতে সেনাবাহিনীর এপিসিতে করে খুলনায় আসেন এনসিপির নেতাকর্মীরা। সেখানে এক সংবাদ সম্মেলনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আমরা একটি দলের শীর্ষ পর্যায়ের নেতারা মিলে একটি জায়গায় গিয়েছি, অথচ সেই জায়গায় পুলিশ আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এছাড়াও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কাদের ডাকে নাহিদ, হাসনাত, সার্জিসরা গিয়েছিলেন গোপালগঞ্জে? তারা কি এনসিপিকে ডেকে নিয়ে ফাঁদে ফেলেছে? এ সম্পর্কে সম্প্রতি এক ফেসবুক পোস্টে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক পোস্টে লিখেছেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সে কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। আমরা বলছি, আমরা এ পরিস্থিতির পরিবর্তন ঘটাবো। আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাই নাই, আমরা পূর্বঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে গিয়েছি। নাহিদ ইসলাম আরও লিখেন, মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের ওপর।
যেরকমটা জুলাই গণঅভ্যুত্থানে হয়েছিল। আওয়ামী লীগ সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায়। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের এত হত্যাযজ্ঞের পরেও ৫ই আগস্টের পরে অনেকে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চেয়েছিল। তাদের মনে রাখা উচিত, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি সন্ত্রাসবাদী সংগঠন। বিশ্লেষকরা মনে করেন, নাহিদ হাসনাতদের গোপালগঞ্জের উদ্দেশ্যে যাত্রার যে তথ্য দেওয়া হয়েছিল সেটিতে একটি বড়সড় কিছু লুকানো ছিল তাদের ফাঁদে ফেলার উদ্দেশ্যে। তবে এ ব্যাপারেও খোলাসা করেছেন নাহিদ ইসলাম। তিনি জানিয়েছেন, প্রশাসন ও নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, সকালের নাশকতার পরে সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই আমরা গোপালগঞ্জে প্রবেশ করেছি। পদযাত্রা করি নেই, পথসভা করেছি শুধু। গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আমাদের লোকজনকে আসতে দেওয়া হয় নাই, বিভিন্ন জায়গায় বাস আটকে দেওয়া হয়েছে। গোপালগঞ্জে হামলায় যারা নিহত হয়েছেন তাদের সম্পর্কে নাহিদ জানান, আমরা ৪ জনের মৃত্যুর কথা শুনেছি। কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে আমরা সমর্থন করি না, প্রত্যাশা করি না। সন্ত্রাসীদের বিচারিক প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে হবে। প্রশাসন ও গোয়েন্দা সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এ পরিস্থিতি তৈরি হতো না। এ দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে। আমরা পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত ও সন্ত্রাসীদের বিচার দাবি করছি। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে এ গ্রেফতার অভিযান চালাতে হবে। তবে গোপালগঞ্জের ইস্যুকে অনেকেই এনসিপির জন্য ফাঁদ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বিশেষ করে হাসিনা ও সন্ত্রাসী আওয়ামী লীগের পতনের বিভিন্ন ইতিহাস, বিভিন্ন রাজনৈতিক নেতাদের উপর গোপালগঞ্জের এমন হামলার ইতিহাস জানা যায়। সেক্ষেত্রে এনসিপিকে ডেকে নিয়ে ফাঁদে ফেলা হয়েছে কিনা সেটি নিয়েও রয়েছে যথেষ্ট ধোঁয়াশা। কারণ গোপালগঞ্জের সাধারণ মানুষ এই অভ্যুত্থানের নেতাদের পক্ষে প্রতিরোধ গড়ে তোলেনি। তবে এই সম্পর্কে এনসিপির আহ্বায়ক নাহিদই খোলাসা করেছেন তার পোস্টে। জানিয়েছেন, পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সে কমিটমেন্ট।